অনেক বছর আগে মিশরের রাজপ্রাসাদে এক রাজকুমারী ছিলেন, তার নাম জুলেখা। আরেকদিকে ছিলেন এক তরুণ, যার রূপগুণে মুগ্ধ ছিল সবাই, তার নাম ছিল ইউসুফ আ। তিনি ছিলেন এক নবী, যিনি ছোটবেলায় ভাইদের ষড়যন্ত্রে কূপে ফেলে দেয়া হয়েছিলেন, পরে দাস হিসেবে বিক্রি হন মিশরের বাজারে। জুলেখা ছিলেন মিশরের শাসক আজিজের স্ত্রী। ইউসুফ আ তখন আজিজের বাড়িতেই থাকতেন। আল্লাহ তার মধ্যে এমন সৌন্দর্য দান করেছিলেন যা পৃথিবীর কোনো মানুষ আগে কখনো দেখেনি। একদিন জুলেখা ইউসুফ আকে তার রূপে আকৃষ্ট হয়ে গোপনে ডাকলেন এবং পাপের প্রস্তাব দিলেন। ঘরের দরজা বন্ধ করে বললেন, এসো, আমি তোমাকে চাই। কিন্তু ইউসুফ আ আল্লাহ ভীরু ছিলেন। তিনি সঙ্গে সঙ্গে বললেন, আল্লাহর আশ্রয় নেই কি করে নিই? তিনি আমার প্রভু, আমাকে সম্মানিত করেছেন। পাপীরা কখনো সফল হয় না। তিনি দরজার দিকে দৌড়ালেন। জুলেখা পেছন থেকে তার জামা ধরে টান দিলেন। জামা ছিঁড়ে গেল। এমন সময় আজিজ ঘরে ঢুকে পড়লেন। জুলেখা তখন নিজের দোষ ঢাকতে গিয়ে ইউসুফ আ এর দোষ দেওয়ার চেষ্টা করলেন। তবে আল্লাহ সুবহানাহু তাআলা ইউসুফ আ এর নিষ্পাপতার প্রমাণ নিজেই দিয়ে দিলেন। একটি শিশু সাক্ষ্য দিল, যদি জামা সামনের দিকে ছেঁড়া হয় তাহলে ইউসুফ দোষী, আর যদি পেছন দিক থেকে ছেঁড়া হয় তাহলে জুলেখাই দোষী। দেখা গেল জামা পেছন দিক থেকে ছেঁড়া। সত্য উন্মোচিত হল, জুলেখা লজ্জিত হলেন। সময়ের সঙ্গে জুলেখা বুঝতে পারলেন যে ভালোবাসা তিনি অনুভব করেছিলেন তা ছিল কামনার, আর ইউসুফ আ এর পবিত্র চরিত্র তাকে সত্যিকার ভালোবাসা শিখিয়ে দিল। অনেক বছর পরে যখন ইউসুফ আ মিশরের শাসক হন এবং জুলেখা বার্ধক্যে পৌঁছান, তখন আল্লাহ তার চোখের দৃষ্টিও ফিরিয়ে দেন এবং তাকেও হেদায়েত দেন। তখনই জুলেখা বলেন, আমি আজ তোমাকে তোমার চরিত্রের জন্য চাই, তোমার রূপের জন্য নয়। এই গল্প আমাদের শেখায়, সত্যিকারের ভালোবাসা শারীরিক আকর্ষণ নয়, বরং চরিত্র, ধৈর্য ও আল্লাহ ভীতির মধ্যে নিহিত।
বন্ধুরা, এইরকমই ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে।